আসসালামু আলাইকুম বন্ধুরা, ভিডিওর সেটআপ দেখেই বুঝতে পারছেন যে আজকের এই ভিডিওটা ইলেকট্রিক চুলা নিয়ে। গত দুই বছর ধরে আমি আমার বাসায় মাঝে মধ্যে ইলেকট্রিক চুলা ব্যবহার করে থাকি এবং দুই বছর ব্যবহার করার পর আমার অভিজ্ঞতা, ইনডাকশন নাকি ইনফ্রারেড কোন ধরনের চুলা আসলে আপনার জন্য পারফেক্ট, সেটা নিয়েই এই ভিডিও। আজকাল অনেকেই বাসায় গ্যাসের বদলে বাধ্য হয়ে ইলেকট্রিক চুলা ব্যবহার করছেন, কিন্তু মার্কেটে কেনার টাইমে সবাই কনফিউজড থাকেন যে কোনটা কিনবেন, ইনফ্রারেড নাকি ইনডাকশন। আমিও ভাই শুরুতে কনফিউজড ছিলাম। আমি যখন প্রথম বাজারে গিয়েছিলাম ইনফ্রারেড চুলা কিনে এনেছিলাম এবং সেটা বাসায় এনে আমি জাস্ট একদিন ব্যবহার করেছি, এরপরেই দোকানে গিয়ে ইনডাকশন চুলা কিনে এনেছিলাম। এখন কেন প্রথমবার ইনডাকশন চুলা কিনিনি? কারণ শুনলাম যে ইনডাকশন চুলার জন্য নাকি আলাদা হাঁড়ি পাতিল কিনতে হয়। ইনফ্রারেড চুলায় এসব ঝামেলা নাই, যে কোনো পাত্রই ব্যবহার করা যায়। সুতরাং স্বভাবতই আমি ইনফ্রারেড চুলা প্রথমবার কিনি এবং বাসায় এনে ধরা খাই। সেটা নিয়েই আমার আজকের এই ভিডিও। দুই ধরনের চুলা কিন্তু দেখতে প্রায় একই রকম, কিন্তু ভেতরের টেকনোলজি এবং পারফরমেন্সে রয়েছে বড় ধরনের পার্থক্য। কোনটা কিভাবে কাজ করে, কোনটার খরচ কম এবং কোনটা আপনার জন্য এবং কতটুকু বিদ্যুৎ খরচ করে, সেগুলা নিয়েই আমার আজকের এই ভিডিও। প্রথমেই আমি বলে নেই যে ইনফ্রারেড চুলার কথা। ইনফ্রারেড চুলার ভেতরে থাকে হিটিং এলিমেন্ট, কয়েলের মতো। আপনি যখন এটা অন করবেন এলিমেন্টটা লাল হয়ে গরম হবে এবং সেই তাপে সরাসরি আপনার পাতিলের এবং পাতিলের জিনিস গরম হবে। তার মানে দাঁড়াচ্ছে যে এটা অনেকটা হিটার বা গ্যাসের চুলার মতোই। পার্থক্য হচ্ছে এখানে আগুন না, বিদ্যুৎ দিয়ে তাপ তৈরি হয়। এখন ইনফ্রারেড চুলার সুবিধা কি? যে কোনো ধরনের পাত্র ব্যবহার করা যায়, আলাদা করে কোনো হাঁড়ি পাতিল কিনতে হয় না, দাম তুলনামূলক কম। আবার গ্রামে গঞ্জে যদি লো ভোল্টেজের সমস্যা থাকে তাতেও কিন্তু ভাই ইনফ্রারেড চুলা কাজ করে। এখন সমস্যা কি? সমস্যা হচ্ছে এটা দিয়ে ভাই রান্না করতে অনেক বেশি সময় লাগে, তার মানে বিদ্যুৎ খরচ কিন্তু বেশি হয়। তারপর হচ্ছে চুলার উপরিভাগ খুবই গরম হয়ে যায়, সুতরাং সাবধানে থাকতে হয়। আর গরমকালে রান্নাঘরে ভাই ইনফ্রারেড দিয়ে রান্না করাটা না প্রায় অসম্ভব, এটা এত বেশি তাপ ছড়াবে। এবারে আসুন যে ইনডাকশন চুলাটা কি। ইনডাকশন চুলা টোটালি অন্য ধরনের প্রযুক্তিতে কাজ করে, কারণ এটা তাপ তৈরি করে না সরাসরি, এটা তৈরি করে ম্যাগনেটিক ফিল্ড। এখন এই ফিল্ডের কারণে চুলা গরম হবে না, কিন্তু আপনার পাত্র এবং পাত্রে থাকা যে কোনো জিনিস গরম হয়ে যাবে। এজন্যই ইনডাকশন চুলায় কিন্তু খুব দ্রুত রান্না হয়, যেটা আমি এই ভিডিওতে দেখাবো। এখন এই চুলার বড় সুবিধাই হচ্ছে যেহেতু দ্রুত রান্না হয়, তার মানে কম বিদ্যুৎ খরচ করবে। অর্থাৎ একটা ইনফ্রারেড এবং ইনডাকশন চুলার বৈদ্যুতিক রেটিং সমান হলেও যেহেতু ইনডাকশন চুলায় রান্নার কাজটা দ্রুত সম্পন্ন করা যায়, তার মানে কিন্তু ভাই বিদ্যুৎ খরচ কম হয়। এরপর চুলার বডি কিন্তু গরম হবে না, আপনি নিশ্চিন্তে কাজ করতে পারেন, তার মানে নিরাপত্তা বেশি। এখন সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে ভাই, যে কোনো হাঁড়ি পাতিল ব্যবহার করা যায় না, আলাদা হাঁড়ি পাতিল কিনতে হয়। আমি যেমন এই যে দুই ধরনের পাতিল কিনেছি, এগুলার দাম আমার যতটুকু মনে পড়ে, ঠিক খেয়াল নাই, তেরোশো চোদ্দোশো টাকা পড়েছে। এগুলা নন ব্র্যান্ড। আর ব্র্যান্ডের যদি আপনি কিনতে চান তাহলে সেট কিনতে হবে। সেট কিনতে গেলে কিন্তু খরচ একটা বেশি। একটা টিপস শিখিয়ে রাখি যে সেট কেনার সময় দেখবেন যে লেখা আছে ছয় পিস বা আট পিস। কোম্পানি কিন্তু পিস বলতে এই ঢাকনাকেও মিন করে, এটা মাথায় রাখবেন। ছয় পিসের সেট বলতে কিন্তু ছয়টা পাতিল না, এই যে ঢাকনা সহ তারা কাউন্ট করে। আচ্ছা, এবার হচ্ছে তারপর হচ্ছে এটাতে বিশেষ ধরনের পাত্র লাগছে এবং এর দাম কিছুটা বেশি হতে পারে, ইনিশিয়ালি পাঁচশো টাকা। আর সমস্যাটা হচ্ছে লো ভোল্টেজ যদি হয় তাহলে এটা ঠিকমতো কাজ নাও করতে পারে। এখন তুলনা নিয়ে আমি আরও কিছু কথা বলবো, তার আগে এই চুলার লাইভ পারফরমেন্স, এটা যে খুব দ্রুত গরম করে সেটা আপনাদেরকে দেখাবো এবং ওয়াট মিটার কানেক্ট করা আছে। যদিও আমার চ্যানেলে আপনারা ইনডাকশন চুলায় এক ঘন্টায় কত টাকার বিদ্যুৎ খরচ করে সেটা নিয়ে ভিডিও বানানো আছে, সেখানে কয় টাকা খরচ হয় সব কিছুই বলা আছে। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সেই লিঙ্কটা দেওয়া আছে, দেখে নেবেন। আমি এই যে পাতিলটা এখানে রাখছি, আমার চুলাটা কিন্তু পাওয়ার অন, কিন্তু এটাই হচ্ছে সুবিধা যে পাত্র না থাকলে কিন্তু আপনি চাইলেও চুলাটা অন করতে পারবেন না। ওকে, আমি গরম করে ফেলেছি, বন্ধ করি। আমি আধা লিটারের মতো পানি এর মধ্যে দিব। এই যে আওয়াজটা যেটা হচ্ছে এটা কিন্তু কুলিং ফ্যানের, হ্যাঁ, এটা কিন্তু ইনফ্রারেড চুলার না। আচ্ছা, আধা লিটারের মতো পানি না এখনো হয় নাই। ওকে, আধা লিটারের বেশি হয়ে গেছে। চুলাটি এখন আমি অন করছি। ওকে, একশো, এটা হচ্ছে এক হাজার ওয়াটে, এখন আছে বারোশো ওয়াট। এই যে ওয়াট মিটার, প্রায় বারোশো ওয়াটের মতোই বিদ্যুৎ খরচ করছে। আমি যদি এই যে পানির দিকে তাকাই, আপনারা একটু খেয়াল করবেন, হ্যাঁ, অলরেডি কিন্তু নড়াচড়া শুরু হয়ে গিয়েছে। আমি চাইলে টেম্পারেচার কিন্তু আরো বাড়িয়ে দিতে পারি। কত করলাম? আঠারোশো। এটা বাড়বে, বাড়তে বাড়তে ঠিকই আঠারোশোতে গিয়ে ঠেকবে। আচ্ছা, আমি এই টাইমে অন্য কথা বলতে থাকি। তাহলে আসুন তুলনা করি ইনডাকশন আর ইনফ্রারেডের। ইনডাকশন চুলা অনেক দ্রুত গতিতে রান্না করে, সুতরাং ইনফ্রা ইনডাকশন চুলায় কিন্তু তার মানে বিদ্যুৎ খরচ তুলনামূলক কম হবে। আর পাত্রের ব্যাপারে ইনফ্রারেডে আপনি যে কোনো পাত্র দিয়ে রান্না করতে পারবেন, ইনডাকশনে নির্দিষ্ট। আর নিরাপত্তা, এই যে দেখুন চুলা যে এত গরম হচ্ছে আমি কিন্তু বডি ধরতে পারছি, একদমই ঠান্ডা, কোনো ধরনের কোনো সমস্যা নেই। এই যে বুদবুদ অলরেডি শুরু হয়েছে মিনিট খানেক না যেতেই। আর দাম ইনফ্রারেড হয়তো বা কিছুটা সস্তা, কিন্তু ইনডাকশন তুলনামূলক দামি, সেটা ভাই বিদ্যুৎ বিল দিয়ে পোষায় যাবে। এখন কোনটা আপনার জন্য, আপনি কি করবেন? আপনি ভাই যদি যে কোনো হাঁড়ি পাতিল ব্যবহার করতে চান তাহলে অবশ্যই ইনফ্রারেড, আর বাজেট কম।
আর যদি দ্রুত রান্না করতে চান, বিদ্যুৎ বিল কম রাখতে চান এবং নিরাপত্তাকে বেশি গুরুত্ব দেন, কারণ রান্নার সময় আপনার কিন্তু হাত এখানে টাচ পড়তেই পারে, এটা আপনি ঠেকায় রাখতে পারবেন না। সুতরাং নিরাপত্তার কথা অলরেডি, এই যে দেখুন বাষ্প উঠছে, তার মানে কিন্তু কতক্ষণ হলো, দুই মিনিট কি হয়েছে? আচ্ছা, আমার ভিডিও তো আনকাট, আপনারা একটু নিজেরাই খেয়াল করে নিতে পারেন। আমি আর ভিডিওটা সরি মানে চুলা জ্বালায় রাখবো না, এটা আমি বন্ধ করে দিচ্ছি। হ্যাঁ, বন্ধ করে দিলাম, চুলা কিন্তু বন্ধ হয়ে গিয়েছে। যেই আওয়াজটা পাচ্ছেন এটা হচ্ছে কুলিং ফ্যানের, এটার ভেতরে একটা কুলিং ফ্যান আছে। সুতরাং ইনডাকশন বা ইনফ্রারেড চুলা রান্না বন্ধ হয়ে যাওয়ার পরেও চুলার পাওয়ার কিন্তু অফ করবেন না, কারণ এই যে দেখুন এটার ভেতরে ফ্যান আছে এবং সে পাঁচ ওয়াট বিদ্যুৎ খরচ করছে। ওকে, তার মানে আমার অভিজ্ঞতার কথা তো শুনলেন। আশা করি এই ভিডিও থেকে ইনফ্রারেড এবং ইনডাকশন চুলার পার্থক্য আপনারা পরিষ্কারভাবেই বুঝতে পেরেছেন। এখন ভিডিওটা যদি মনে হয় যে কাজের, তাহলে রিকোয়েস্ট করব অবশ্যই বন্ধু পরিবার পরিজন কলিগদের সাথে শেয়ার করবেন। আর এরকম আরও অনেক কাজের ভিডিও পেতে ট্রিক স্টেশন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। সবাইকে ধন্যবাদ।